সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ওয়াসিম আকরাম। আজকে আমরা জানি সকালে ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন সংগঠিত হয়েছে। কেন্দ্রীয় সম্মেলনে তাদের কেন্দ্রীয় সভাপতিও আজকে নির্বাচিত হয়েছে, আমরা জানি। আজকে শিবিরের কেন্দ্রীয় সভাপতি কে হয়েছে আপনারা তো সবাই ইতিমধ্যে জেনে গেছেন। শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম নির্বাচিত, শিবিরের সদস্যদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়েছেন। তো জাহিদুল ইসলাম আসলে কে ছিল উনি, ওনার পরিচয় আমরা কতটুকু জানি? জাহিদুল ইসলামের সম্পর্কে আমরা একটু সম্যক কিছু ধারণা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ওনার দেশের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। উনি প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উনি মাধ্যমিক শিক্ষা উনি নারায়ণগঞ্জেই করেছেন। উনি মাদ্রাসা স্টুডেন্ট ছিল। উনি দাখিল পাশ করার পরে উনি আলেম পাশ করেছে। আলেম পাশ করে উনি ঢাকার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগে ভর্তি হয়েছে। ইংরেজিতে তিনি অনার্স এবং মাস্টার্স শেষ করেছেন। তারপর তিনি বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে এমবিএ করতেছেন। বর্তমানে তিনি এমবিএ অধ্যয়নরত আছেন। তো জাহিদুল ইসলাম আজকে দুই হাজার পঁচিশ সালের জন্য কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছে। উনি কেন্দ্রীয় সভাপতির পূর্বে আর কি কি দায়িত্ব পালন করেছেন সেটা একটু আমরা জানবো। উনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি থাকার আগে উনি নারায়ণগঞ্জ মহানগরীর সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এক বছর। এরপরে উনি কেন্দ্রে বিতর্ক সম্পাদক, কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক, কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক, কেন্দ্রীয় সাহিত্য সম্পাদকের পরে উনি কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। জাহিদুল ইসলাম কেন্দ্রীয় দপ্তর সম্পাদকের দায়িত্ব পালন করার পরে উনি গত বছর ছাত্রশিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল হিসাবে মনোনীত হয়েছিলেন। সেক্রেটারি হিসাবে সেক্রেটারি জেনারেল হিসাবে দায়িত্ব পালন করার পাশা পরে দুই হাজার পঁচিশ সালের জন্য উনি আজকে কেন্দ্রীয় সভাপতির হিসাবে উনি প্রত্যক্ষ ভোটে সারা দেশের সদস্যদের প্রত্যক্ষ ভোটে উনি কেন্দ্রীয় সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন।
তো জাহিদুল ইসলাম যখন স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে যখন তুমুল আন্দোলন সংগ্রাম জামাত শিবিরের হচ্ছিল, বিশেষ করে দুই হাজার তেরো সাল থেকে ষোলো সাল পর্যন্ত, এই সংগ্রামে উনি অনেক জেল জুলুমের শিকার হয়েছিলেন। দুই হাজার চোদ্দ সালে উনি চোদ্দ এবং পনেরো সাল দুই দুই বছর উনি দুইবার জেলখানায় গিয়েছিলেন। এরপরে দুই হাজার চোদ্দ সালে উনি ছয় মাস একটানা জেল কেটেছেন। আজকে আমি এক বরাত দিয়ে জানতে পারলাম, এক বরাতে জানতে পারলাম, সেটা হলো উনি যখন ছয় মাস একটানা জেল ছিল, এর জেলখানার দেয়া থাকার আগে উনি রিমান্ডে ছিল। এমন কোনো হেন নির্যাতন নাই তার উপরে করা হয়নি। অর্থাৎ একটা দায়িত্বশীল পর্যায়ের মানুষকে শারীরিক এবং মানসিকভাবে শেষ করে দেওয়ার জন্য যত প্রকার তার উপর নির্যাতন করা দরকার, সেই নির্যাতনগুলো এই ভাইটির উপরে করা হয়েছিল দুই হাজার চোদ্দ সালে। চোদ্দ সালে উনি একটানা ছয় মাসের জেল কেটেছেন, এরপর তেরো সালে জেল কেটেছেন। দুদফা উনি ওনার ছাত্র জীবনে এবং সাংগঠনিক জীবনে দুই দফা উনি জেল কেটেছেন। এরপরে জাহিদুল ইসলাম সারা দেশে গত বছর সারা দেশে উনি সফর করার পাশাপাশি উনি বিদেশ বিদেশেও বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনে যোগদান উপলক্ষে উনি বিদেশ সফর করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য দেশ হচ্ছে মিশর, Saudi Arab, Malaysia, sorry China, Malaysia. এই দেশগুলো আমি জানি, এই দেশগুলোতে উনি সফর করেছেন। তো জাহিদুল ইসলাম শিবিরের কেন্দ্রীয় সভাপতি সম্পর্কে আমরা আজকে এতটুকুই জানলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।